যাই ডিমটা পোস্ট করিনি।
এই যে নদী, নদীর জল নৌকা সারি সারি
ও আল্লাহ, তেল দিতে মনে নেই। আসছে তো স্যার।
সারি সারি একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই ছবিটি মনের মধ্যে যখন খুশি এই ছবিটি। মা, তোমার এখনো ডিম ভাজি হলো না?
দেখছিস নি তোর বাপ ডিম কিনতে দেরি করেছে, ওই জন্য একটু দেরি হলো। ঝগড়া কথা।
এখন হলো আমি স্কুল যাবো না।
তুই আমাকে আমাকে তেজ দেখাচ্ছিস কেন? হয়ে গেছে, দাঁড়া দিচ্ছি।
তাড়াতাড়ি আমি স্কুল যাবো। দাও টিফিন দাও।
এটা নে তোর ভাত আর ডিম পোস্ট আর এটা পানি। যা যাই একটা করটা। এইটা ঢুকাইল ওর মধ্যে। আরে কার কলম? আমার কলম হয়ে গেছে।
পড়ো।
ম্যাডাম আসবো?
আসেন। আপনি কে?
আমি এই যে রজনীর আম্মু।
আপনার মেয়ে তো অ আ ক খ কিছুই পারে না।
হ্যাঁ বলা মাথার মধ্যে গোবর পুরা। এই বই নিয়ে আসিস নি কেন?
মনে নেই তো।
ও তো ওকে মারতে পারেন না?
আসে মারতে গেলে মায়ের মায়ের কয়েকদিন হলোই না।
ও এই দেখেন লাঠিটা দিয়ে এমন করে চুল ধরে মারবে, এমন করে চুল ধরে মারবে।
আর এমনি কাছে পড়বো না।
দেখেছেন কি শয়তান, বলছে শালার ম্যাডামের কাছে পড়বই না। দাঁড়ান আমি ধরে নিয়ে আসছি। চল আজকে পড়তে বসতে।
আমি আর পড়বো না।
পড় না পড়ে কি করবি? হ্যাঁ, বিয়ে হয়ে পরের বাড়ি যাই গোবর ফেলবি? হ্যাঁ,
এই তোমরা পড়ো, তাড়াতাড়ি পড়ো। স্বদেশ লিখেছেন আহসান হাবিব। এই যে নদী, নদীর জল নৌকা সারি সারি একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই
হাসি লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে কে বলেছে ভাই? এই যে আকাশ খেলা বলে।
এই স্কুল থেকে আসতে পারি।
ছবিটি চেনা মনের মধ্যে যখন।
দেখেন আপনারা, এইভাবে যদি প্রত্যেকটা বাবা মা তাদের সন্তানের উপরে দায়িত্ব নেয় এবং লেখাপড়ার খোঁজ খবর করে, তাহলে প্রত্যেকটি বাচ্চা কাচ্চাই লেখাপড়ায় উন্নতি লাভ করবে এবং তারা ভালো করে লেখাপড়া শিখতে পারবে। পিতামাতার গুরুত্ব এবং সন্তানের গুরুত্ব এ দুটোকেই বুঝতে হবে অভিভাবককে, এবং শিক্ষক তাকেও বাচ্চা কাচ্চাদের বুঝতে হবে, কারণ তারা যদি ফাঁকি না দেয় বাচ্চা কাচ্চাও ফাঁকি দেবে না। সুতরাং উভয়কেই এগিয়ে আসতে হবে। লেখাপড়ার জন্য তিনটি জিনিস অবশ্যই দরকার: শিক্ষার্থী, অভিজ্ঞ বাবা মা, যোগ্য বাবা মা এবং একজন যোগ্য টিচার। তো ধন্যবাদ জানাচ্ছি আমার এই ক্ষুদে পরিবেশনাকারী দলকে, যারা খুব সুন্দর করে অভিনয়টা দেখিয়েছে। যদিও প্রাথমিকভাবে সবাই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে।